শুভেচ্ছা, স্বাগতম, Jam Janata র আগমন। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন অনেকদিন পরে আবার দেখা হচ্ছে। আমি একটু বাংলাদেশে বেড়াতে গিয়েছিলাম, সেই জন্য দেখা হয়নি। আজকে আর অন্য একটা প্রসঙ্গ নিয়ে কথা বলবো মনে করছিলাম, কিন্তু হঠাৎ করে মনে হলো যে এই মুহূর্তের যে চলছে ঘটনা সে নিয়ে একটু কথা বললে কেমন হয়। সেই প্রসঙ্গে বলতে চাই, ধানমন্ডি 32 নম্বর ধুলায় মিশে গেছে। ধানমন্ডি 32 নম্বর অনেক স্মৃতির ওখানে আছে, ভালো মন্দ, এবং গত 16 বছরের যে ফ্যাসিস্টের যে সূতিকাগার, এটাও কিন্তু ওই ধানমন্ডি 32 নম্বরই। যাই হোক, এই নিয়ে বহু রকমের প্রতিক্রিয়া দেখলাম, রাজনীতিকদের অনেক প্রতিক্রিয়া দেখলাম। আমার প্রিয় বিএনপি, জামাত সবারই প্রতিক্রিয়া শুনলাম, দেখলাম। শুনে মনে হলো যে বিএনপি নেতা কর্মীরা মনে হয়, নেতারা, কর্মীরা তো নয়, নেতারা একটু যেন ভয়ই পেয়েছেন। কেন? তাদের মনে ভয় যে তাদেরও যদি এরকম হয়, তাদেরও বাড়িঘর যদি ভেঙে যায়, সেই জন্যই তারা আপত্তি জানাচ্ছেন, বলছেন এটা কোনো একটা ষড়যন্ত্র, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। দেখুন তো কি অবস্থা। কেন সব রাজনৈতিক নেতাদের মনেই ভয়, হয়তোবা তাদের অবস্থা এরকমই হবে, তারা যখন ক্ষমতায় থাকবেন না, ক্ষমতায় যাওয়ার পরে তার মানে ওনারা সবাই ফ্যাসিস্ট হয়ে যাবেন, তাই তো? হ্যাঁ, ক্ষমতায় গেলে সবাই রাবণ হয়ে যায়, যে যায় লঙ্কায় সেই রাবণ। কেন জনগণের সঙ্গে সম্পৃক্ততা থাকে না, জনগণের সঙ্গে কোনো রকম যোগাযোগই থাকে না। কেন থাকে না? কারণ সিস্টেমটা তাদেরকে জনগণের সঙ্গে যোগাযোগ রাখতে দেয় না। এবং যেই সিস্টেমের কথা দিয়ে এই Jam Janata র যাত্রা শুরু, জাগ্রত মহাজনতা আজকে সবাই বলছেন সিস্টেম বদলাতে হবে, সংস্কার চাই, সংস্কার চাই, সংস্কার চাই। কিন্তু কেউ কি বলছেন কি সংস্কার চাই? কেউ বলছেন যে ওই রকম হবে, সেই রকম হবে, 3 বছর নির্বাচন, 4 বছর নির্বাচন, 10 বছর নির্বাচন ইত্যাদি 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 ইত্যাদি। কিসের নির্বাচন? নির্বাচন তো যদি 4 বছরে হয়, 4 বছর পরে আপনার কাছে আমার কাছে আসবে ওই নেতারা। আর 4 বছর কে চালাবে? 4 বছর ওই নেতাদের কে চালায়? সিস্টেম চালায়।
ব্রিটিশদের রেখে যাওয়া সিস্টেম সেটা চালায়। সেই জন্য বিএনপি নেতাদের মনেও ভয় যে 4 বছর বা 5 বছর যখন ক্ষমতায় ওরা থাকবে তাদেরও তো একই অবস্থা হতে পারে, তারাও ফ্যাসিস্ট হতেই পারে এবং হওয়ার সম্ভাবনাই বেশি, তারাও দুর্নীতিগ্রস্ত হতেই পারে, হওয়ার সম্ভাবনা খুব বেশি। কারণ তারা হতে না চাইলেও সিস্টেম সরিষার মধ্যে যেহেতু ভূত, ওনাদেরকে দশের চক্রে ভগবানও ভূত করে দেন। সো ভূত হয়ে যেতেই পারেন, ভূত হওয়ার সম্ভাবনাই বেশি। তাহলে কি করা উচিত? আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস কয়েকদিন আগে এক সাক্ষাৎকারে বলছিলেন যে এই গণ অভ্যুত্থানের শহীদদের পরিবারকে, আহতদের পরিবারকে সহায়তা দেওয়া যাচ্ছে না, কারণ আমরা তো দ্রুত দিতে চেয়েছিলাম, কিন্তু কারণ হচ্ছে একটাই, কি আমাকে সচিবরা বললেন যে কি সিস্টেম নাকি কি আছে সেটার জন্য আমি করতে পারছি না। আমি ওনার কথা থেকে যেটা বুঝলাম সেটা দিয়ে আমি বললাম এটা। আপনারাও অনুগ্রহ করে শুনবেন, শুনে যে বোঝার চেষ্টা করবেন উনি আসলে কি বলতে চেয়েছেন। আমার কাছে মনে হলো যেন এটাই উনি বললেন যে সিস্টেম ওনাকে এটা করতে দেয়নি। প্রফেসর ইউনূস একজন বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, ইকোনমিস্ট, রিফর্মিস্ট, পুরো পৃথিবীকে বদলানোর জন্য তিনি কিছু তত্ত্ব দিয়েছেন। তিনি যখন বলছেন যে সিস্টেম তাকে করতে দেয়নি, জনগণের ভালো করার জন্য একটা কাজ করতে দেয়নি, তাহলে সেই সিস্টেমটা কেমন? তাহলে কি এই সিস্টেম জনগণের জন্য কিছু করতে পারে? আমার তো মনে হয় না। আপনার কি মনে হয়? আপনি বলুন। আজকে আমরা 32 নম্বর ভাঙলাম, সমস্ত নেতাদের বাড়িঘর ভাঙলাম, বিএনপির নেতারাও আসবেন, তারাও একই পথে যাবেন, কারণ সিস্টেম তাদেরকে এটা করবেই। কারণ সিস্টেমটা হচ্ছে ফ্যাসিস্ট সিস্টেম, কারণ এটা তৈরি করেছে মানুষকে শোষণ করার জন্য। ব্রিটিশ সিস্টেম তৈরি করেছে, ব্রিটিশ সিস্টেম এটা। ব্রিটিশ কেন সিস্টেম তো তৈরি করেছে? যাতে করে যখন ব্রিটিশরা ছিল তখন তো ব্রিটিশরাই এটা শোষণ করছে, নিচে নিচে সরাসরি নিয়ে গেছে। তারপর তারা তৈরি করছে এদেশের কিছু ব্রিটিশ পদলেহী হাফ প্রভু তৈরি করছে, যারা সারা জীবন ব্রিটিশ মনে প্রাণে ব্রিটিশ হয়ে থাকবে এবং ব্রিটেনের স্বার্থ রক্ষা করবে, এবং সেটাই করছে। কারণ ব্রিটিশ এই সিস্টেম তো জনগণের সেবার জন্য করে নাই। যে যত কথাই বলুক, আপনি আমি সবাই বুঝি যে জনগণের সেবার জন্য এই সিস্টেম কোনোদিনই হয় নাই।
ব্রিটিশ গভর্নমেন্ট, যে ব্রিটিশ কলোনিয়াল গভর্নমেন্ট যেটা ছিল, তারা এটাকে তৈরি করেছিল যাতে তাদের সেবা করতে পারে, তাদের ঝামেলা না হয়, তারা যেন খুব নিশ্চিন্তে দেশের মানুষজনকে শোষণ করতে পারে। তাদের দুইটা অঙ্গ ছিল, দুইটা অর্গানাইজেশন তারা করেছে। একটা হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত, জমিদার প্রথা, এটা তাদের মাথা খাটাতে হচ্ছে না, এদেশের কিছু নোংরা লোকরা লাগাই দিছে, পিঠে মানুষের কাছ থেকে টাকা জোগাড় করে। আর একটা হচ্ছে যে এইগুলোরে ঠিক করে রাখার জন্যে আমলাতন্ত্র, এটা ব্রিটিশরা তৈরি করছে। এবং আমরা আজকে ব্রিটিশ চলে যাওয়ার প্রায় 100 বছর, 80 বছর হয়ে গেছে, আমরা ওটা বদলাতে পারিনি। এর মধ্যে দুইবার দেশ বদলিয়ে ফেললাম, কিন্তু সিস্টেম বদলাইতে পারিনি। আমাদের জনগণের এত আকাঙ্ক্ষা, এত ত্যাগ, এত মানুষের জীবন, কিন্তু সিস্টেম আর বদলাইতে পারিনি, কারণ মূলে আমরা হাত দিতে পারিনি। আমরা এত সংস্কার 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 বলছি, কিন্তু সংস্কারটা আসলে কি? সংস্কারটা হচ্ছে আপনার যে প্রশাসন ব্যবস্থা আছে এটাকে ভেঙে ফেলেন, এটা ভেঙে জনমুখী প্রশাসন তৈরি করেন। কিভাবে? আমরা একটা ছোট্ট রূপরেখা দিয়েছি, আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখেন। জনগণের কাছে ক্ষমতা নিয়ে আসেন। জনগণের কাছে ক্ষমতা যাওয়ার এই ডেমোক্রেটিক সিস্টেমে হচ্ছে একমাত্র হচ্ছে নির্বাচন। যদিও সিভিল সোসাইটি যদি স্ট্রং হয়, সেক্ষেত্রে তো সিভিল সোসাইটি কিছু কিছু ক্ষেত্রে প্রেশার তৈরি করতে পারে সিস্টেমের উপরে, চাপের উপরে, কিন্তু সেটা তো এদেশে নাই, এটা হবেও না। কেননা যেখানে মানুষের 90% মানুষ গ্রামেই বাস করে এবং গ্রামীণ অর্থনীতি এখানে বড়ই বড়ই দুর্বল এবং তাদের বলার ক্ষমতা কিছুই নেই। তার মানে 90% মানুষের কোনো বলার কিছু নেই, 10% মানুষ এই 90% মানুষের উপরে শাসন কায়েম করছে। শাসন মানে কি? শোষণ কায়েম করছে। শাসন হলে তো খুব ভালো কথা হতো। তাহলে এই সিস্টেমটা আপনারা ভাঙতে না পারলে আপনার যত কথাই বলেন না কেন, আপনি আমি রাজনীতিক যত ভালোই হই না কেন, ফ্যাসিস্ট হওয়ার সম্ভাবনা আছে এবং এই জনগণের থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া একটা প্রশাসনই তৈরি হবে। কারণ প্রশাসন তো জনগণ বিচ্ছিন্ন, এটা তো পুরোপুরি ফ্যাসিস্ট প্রশাসন, এর তৈরি হয়েছে ব্রিটিশের। এখনও আপনি চিন্তা করে দেখেন, এরা সবভাবে সর্বতোভাবে চিন্তা করে তারা হচ্ছে জনগণের থেকে আলাদা, তারা জনগণ আর তারা আলাদা। জনগণের তাদের হচ্ছে সেবাদাস, তাদেরকে সেবা দেবে জনগণ, এটি হচ্ছে তাদের মোটিভ, তাদের ইচ্ছা। এই জিনিসটা মাথায় রেখে তারা সমস্ত কাজ করে। তাহলে তারা জনগণের জন্য ভালো করবে কিভাবে বলেন না, আপনিই বলেন। হবে না।
আমি এটা নিয়ে একটা বড় মানে আরো বিস্তারিত একটা ইয়ে করার চিন্তা করছিলাম যে আসলে সিস্টেমগুলো আপনি যদি চিন্তা করে দেখেন কি, আপনি যদি বলেন যে আজকে যে জেলা প্রশাসক ডিসি কি করে, কোনো কাজ আছে? নাই। তার কাজ হচ্ছে মাতব্বরি করা, এর ভাঙ্গা ওর ঘাড়ে ভাঙ্গা, এর ভাঙ্গা ভাঙ্গা ইত্যাদি ইত্যাদি। আমরা এটা আরো বিস্তারিত একসময় লাভ করব। কিন্তু এরা কি জনগণের কোনো সহযোগিতা করতে পারবে না? এখানে আর কার আছে? আপনি যে রাজনৈতিক নেতৃত্ব করে সরকার বানায় দেন, সরকারের প্রতিনিধি এখানে হচ্ছে ডিসি, এটা আমলা। এবং এই আমলাটা তৈরি করছে হচ্ছে ব্রিটিশ সিস্টেম, যে ব্রিটিশ সিস্টেমের মধ্যে হচ্ছে যে মানুষকে শোষণ করার জন্য তৈরি করা হয়েছে। সেই আমলা আপনাকে কিভাবে জনগণের সেবা দেবে? এই আমলা আপনাকে টোটালি মানুষ, সরকার, সকল রাজনীতিবিদ যারা জনগণের জন্য জনগণের ভোটে নির্বাচিত হন, তাদের সঙ্গে কি কোনো যোগাযোগ আছে? নাই। আপনার মানে জন্ম সরকারি ফেসটা কি? উপজেলা নির্বাহী অফিসার, ডিসি, ডেপুটি কমিশনার, যাকে আবার বাংলায় আপনারা জেলা প্রশাসক বানিয়ে দিচ্ছেন সেইটা। আর সরকারের আমলা মন্ত্রীরা কোথায়? আপনার সঙ্গে আমার সঙ্গে দেখা হয়? হুম। তারা কি আপনার আমার কথা শুনে তারপর কাজ করে? হুম। তারা কার কথা শুনে কাজ করে? এই আমলাতান্ত্রিক অবস্থান, যে এই যে সচিবালয়ের সচিববৃন্দ আর এই যে মাঠ পর্যায়ের জেলা প্রশাসক বলেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, আর একটা যে কমিশনার, বিভাগীয় কমিশনার, ওটা তো কোনো নাই, ও তো জনগণের ধারে কাছেও নাই, ও তো পুরা আকাশে বসে থাকেন। তাহলে জনগণের সঙ্গে তো যোগাযোগটা কিভাবে, কোত্থেকে? এই যদি হয় প্রশাসন, তাহলে আপনি এই প্রশাসন রেখে আপনি কি চিন্তা করেন গণমুখী প্রশাসন পাবেন? আপনি গণমুখী সেবা আপনাকে রাজনীতিকরা দিতে পারবে? কেন এটা তো রাজনীতিকদের হাতিয়ার। যে সরকার গঠন করবে, সরকার যেই যে করলাম লঙ্কায় গেলে যে রাবণ হবে, লঙ্কা তো এটাই, এখানে তো রাবণ হবেই। এটা যদি ভাঙতে না পারেন, আমাদের এর বছর চলতেই থাকবে। এই দেখবেন 1 বছর, 2 বছর, 3 বছর পরে এই যে শোষণের ধারা চলতে শুরু হবে, রাজনীতিকরা আসবেন, ক্ষমতা সরকার দর করবেন, আমার আপনার খবর নেওয়ার জন্য কেউ থাকবে না। কি হবে? এরকম চলতে থাকবে। যদি সরকার মতো বদলায়, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আসে, তাহলে হয়তো দেখা হলো এই দল আসলো, তারপরে ওই দল আসলো, ওই দল আসলো, ওই দল, যে দলই আসুক, আমার আপনার অবস্থার কোনো পরিবর্তন হবে না। কেন করতে পারবেন না? কারণ আপনি এই আমলাতন্ত্র রেখে কিছুতেই জনমুখী প্রশাসন তৈরি করতে পারবেন না, আপনি যত বড় ভালো রাজনীতিকই হন না কেন।
সেই জন্যে আমরা যেই স্থানীয় প্রশাসনের কথা বলছিলাম, সেখানে এরকম ডিসি বা এরকম আমলাদের হাতে কোনো ক্ষমতা থাকবে না, স্থানীয় প্রশাসনের হাতে থাকবে, যে সবখানে নির্বাচিত মানুষের হাতে ক্ষমতা থাকবে। সেই মডেলটাকে নিয়ে চিন্তা ভাবনা করে দেখতে পারেন, দেখেন কি করতে পারেন। নাহলে প্রফেসর ইউনূসের মতো এইরকম বিশ্ববরেণ্য একজন নেতৃত্ব, বিশ্ববরেণ্য একজন ব্যক্তিত্ব বলতে বাধ্য হবেন সিস্টেম আমাকে দিচ্ছে না এই কাজটা করতে। তাহলে আমাদের যে আমাদের যে রাজনীতিকরা আছে, গামলারা আছেন, রাজনীতিকদের আমি অবশ্যই গামলা বলতেছি কারণ এটা আমলার উপরে গামলার মতো থাকে আর কি। তো এই রাজনীতিকরা কি এই সিস্টেমের বাইরে যেতে পারবেন? যতই ওনারা আমলাদের উপরে গামলা হয়ে থাকেন না কেন, গামলার নিচে আমলাই তো ঠেকা দিয়ে রাখছেন ওনাদের। এই আমলারা যখন টুপুস করে সরে যাবে, গামলা থাপস করে পড়বে, এই ভয়ে ওনারা সবসময় এরম থাকেন। আমি সচিবদের আমলাদের বলতে শুনছি, আরে রাজনীতিকরা কি, এরা তো আজ আছে কাল নাই, আসে নাই যায়, আমরা তো এখানে চিরস্থায়ী বন্দোবস্ত। রাইট, চিরস্থায়ী বন্দোবস্ত। জমিদার প্রথা চলে গেছে, কিন্তু এই জমিদারদের লেজ রয়ে গেছে, ব্রিটিশের এই লেজ, আমলার লেজ রয়ে গেছে। এটাকে যদি ভাঙতে না পারেন, 2000-3000 লোকের প্রাণ এই 5-10 বছর পর পর আবারও দেবেন, আবার এই অবস্থায় ফিরে আসবে, আবারও সেই। আপনি দেখেন না, এই 5ই আগস্টের পর পরে আপনি যে উপদেষ্টা পরিষদ তৈরি করলেন, সেই উপদেষ্টারা কি আপনার সঙ্গে সম্পৃক্ত আছে, জনগণের যোগাযোগ রাখে? জানে তারা খুব ক্ষণস্থায়ী, তারপরেও আছে কতটুকু? খুবই সামান্য। কয়েকজন অ্যাক্টিভিস্ট, কিছু মানুষ এখনো মাঠে হইচই করে বলে তাই এখনো হয়তো কিছুটা চলতেছে, কিন্তু নাই। যদি তাদের মাঠ পর্যায়ে সংগঠন থাকতো তাহলে দেখতেন তারা অটোমেটিক্যালি আপনার একজন ওই হাসিনা যেরকম করছে আর কি, ছাত্রলীগ দেয় ছাত্র পিটাও, যুবলীগ দেয় যুবক পিটাও, পুলিশ দেও মুখে পিটাও, চলতো। এদের সংগঠন নাই বলেই এখনো হয়তো কিছুটা আপনার আমার কথা শুনছে, তার মানে আপনার আমার আমজনতার কথা শুনছে না। কিছু অ্যাক্টিভিস্ট যারা জনপ্রিয় অ্যাক্টিভিস্ট আছে তাদের কথা, কিছু ছাত্র জনতা যারা হঠাৎ করে মাঠে মাঠে গিয়ে হই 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 তাদের কথা শুনছে, কিন্তু আপনার আমার জনগণের কথা খুব একটা শোনার কেউ নাই, থাকবেও না যদি সিস্টেমটাই থাকে। তাই বললাম যে এইরকম একটা আন্দোলনের পরপরেই নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার অথবা অন্তর্বর্তীকালীন সরকার যেটা তৈরি করছেন, কিছু অরাজনৈতিক নিরপেক্ষ লোক ধরে নিলাম, নিরপেক্ষ লোকদের, তারাও কিন্তু জনগণের সঙ্গে সম্পৃক্ত থাকতে পারছে না। জনগণের মুখ দেখে কোনো কথা বা জনগণকে বিবেচনায় নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। সংস্কারে যেগুলো কথা হয়েছে, সংস্কারে যতগুলো কমিটির নেতৃবৃন্দ আছেন তারাও তো সে আমলা বা কিছু সকল সুশীল সমাজের বুদ্ধিজীবীদের দিয়ে করা, তারাও জনগণের থেকে অনেক বিচ্ছিন্ন। তাই বলছি, আওয়াজ তুলুন, বলুন আমরা জাগ্রত মহাজনতা চাই আমাদের সরকার, আমরা চাই মানুষের সরকার হবে, মানুষের কথা বলবে, মানুষের জন্য কাজ করবে, প্রশাসন হবে মানুষের, যারা নির্বাচিত প্রশাসন হবে, অনির্বাচিত নয়। আমলা থাকবে নির্বাচিত প্রশাসনের আন্ডারে, প্রত্যেকটা স্থানীয় সরকারের নির্বাচিত প্রশাসন, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে স্থানীয় সরকারের একটা করে থাকবে এবং সবগুলো নির্বাচিত প্রতিনিধির হবে প্রশাসন, তাদের নিচে আমলারা শুধু দাপ্তরিক সাপোর্ট দেবেন। এখানে কোনো হায়ারার্কি থাকবে না, ইউনিয়নের উপর উপজেলা, উপজেলার উপর জেলা না, সবাই স্বায়ত্তশাসিত সরকার, স্থানীয় সরকার, এবং তাদের ওপরে সরাসরি সরকার থাকবে হচ্ছে আমাদের প্রজাতন্ত্রের সরকার। মাঝখানে কিছু থাকার দরকার নাই। মাঝখানে কিছু থাকলেই সেই রাজার গোয়ালার দুধ খাওয়ার মতো দেখা গেল দুধের মধ্যে কুমির চলে আসতে পারে। আমাদের দেশে দুধের মধ্যে কুমিরই চলে আসবে, দুধ আর থাকবে না, ঘোলা পানি, তার মধ্যে কুমির। যাই হোক, সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার করবেন, চিন্তাভাবনা থাকলে, কোনো কমেন্ট থাকলে কমেন্ট জানাবেন, এবং জানলে আমরা বুঝবো যে আমাদের চিন্তার হয়তো কিছুটা হলেও নাড়া দিতে পারছে আপনাদের, কিছুটা হলে পরিবর্তন আনছে। আমরা শুধু ধারণা দিচ্ছি, একটা ছোট্ট ছোট্ট ধারণা। এই ধারণাকে এটা হল ধরে নিতে পারেন ছোট্ট একটা মুকুল, এটা ভালো হলে সুন্দর করে বিকশিত হবে আপনাদের সবার সহযোগিতায়, নতুন ইনপুটে, আপনাদের সবার ইনপুটে। খারাপ হলে আস্তে করে মুকুল যেমন পচে পড়ে যায়, এটা পড়ে যাবে। আমরা শুধু এই একটা ছোট্ট মুকুলের উপস্থাপনা করলাম। আপনারা এটাকে ইচ্ছা করলে বিকশিত করতে পারেন, ইচ্ছা করলে ফেলে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরের এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।